নমস্কার দর্শক বন্ধুরা, মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। আপনার প্রতিবেশী যে কোনো মুহূর্তে হয়ে উঠতে পারে আপনার শত্রু। তার কারণ হলো আপনার প্রতিবেশীই তো আপনার খুব কাছাকাছি থাকে। আপনার উন্নতি বা আপনার সফলতার কথা সে সবার আগে জানার জন্য ওত পেতে থাকে। মানুষ যতটা ভালো সেজে আপনার কাছে থাকবে ততটা ভালো সে কি হয়? আপনার কষ্টে, আপনার বিপদে সে যতটা বিমর্ষভাব দেখাবে, মনে মনে যে সে খুশি হয়নি সে গ্যারেন্টি আপনি দিতে পারেন না। আর ঠিক সেভাবেই আপনার উন্নতিতে বা আপনার সফলতায় সে যে আন্তরিকভাবে খুশি হয়েছে সেটাও আপনি সঠিকভাবে বলতে পারবেন না। আপনার উন্নতিতে তার হিংসে হওয়াটাই অত্যন্ত স্বাভাবিক বিষয়। এই জগৎ সংসারে কেউ ভালোবাসতেও পারে না, আর কেউ প্রকৃত আপনও হতে পারে না। এ কথাটি আপনি যত তাড়াতাড়ি মেনে নিতে পারবেন আপনার জন্য ততই মঙ্গল। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তুচ্ছাতি তুচ্ছ কারণে যখন ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগে, আর ঠিক তখনই আপনার প্রতিবেশীর বন্ধুসুলভ মুখোশটি খুলে গিয়ে বেরিয়ে আসবে তার আসল রূপটি। আর ঠিক তখনই আপনি হতাশ হয়ে পড়বেন। হতাশ হবেন না, ভয়ও পাবেন না। আপনাকে আপনার প্রতিবেশীর সাথে এমনভাবে মিশতে হবে যাতে আপনার প্রতিবেশীর শত্রুতাকে নিয়ন্ত্রণ করতে পারেন আপনি নিজে। আপনি আপনার প্রতিবেশীর সাথে এমনভাবে মিশুন যাতে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় থাকে। আর এর জন্য আপনাকে তিনটি কথা মেনে চলতে হবে। প্রথম হলো আপনার গোপনীয়তাকে বজায় রাখতে হবে। আপনার গোপন কথা, আপনার মনের কথা আপনি শুধু একজনকেই বলতে পারেন। এই পৃথিবীতে সেই একমাত্র আপনজন, তাকে ছাড়া আপনি আপনার গোপন কথা কাউকে বলবেন না। যদি আপনি একবার সেই ভুল কাজটি করে বসেন তাহলে আপনি মস্ত বড় ভুল করবেন। সংসার জীবনের নানা জটিলতায় মন অশান্ত হওয়া, অস্থির হওয়া খুব স্বাভাবিক, কিন্তু সেই মনের রাশটিকে আপনাকেই ধরে রাখতে হবে। কিভাবে ধরে রাখবেন সেই পথ দেখাচ্ছেন জগজ্জননী স্বয়ং মা সারদা। মা বলছেন, দেখো, বিচার করা, মনের নানা সংশয় দূর করা, এসব করতে হলে জপ ধ্যানের মধ্যে দিয়েই তা করতে হয়। এ হলো চিত্তের শুদ্ধতা আনার একটি পথ মাত্র। এ সংসার যে অনিত্য জিনিস, আর এই অনিত্য জিনিসকে আঁকড়ে ধরে থাকলে মন যে বিক্ষিপ্ত হবেই।
মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে নাও, তারপরে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হও, তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সব থেকে তিনি কিসে প্রসন্ন হন? তোমরা এই যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান পর্যন্ত সবাই বশ হয়। কাজেই মন খারাপ না করে তোমরা যেমন করছো তেমন করে যাও। মা বলছেন, তোমার নিত্যদিনের কাজই হোক তোমার পুজো, তোমার সেবা। আপনি নাই বা পেলেন আলাদা করে তাকে ডাকার সময়, আপনার প্রতিদিনের কাজকর্মের মধ্যে দিয়েই আপনি তাকে ডাকতে পারবেন। তাই তো মা বলছেন, আপনার জনকে আবার চাওয়া চাইয়ের কি আছে? আপনি আপনার ঈশ্বরকে যদি আপনার জন বলে মনে করেন, তাহলে দেখবেন আপনি আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। আর দ্বিতীয় হলো, আপনি কাউকে এতটাও বিশ্বাস করবেন না যে আপনি আপনার বিশ্বাসের আঘাত হানার হাতিয়ারটি আপনি তাদের হাতে তুলে দেবেন। আপনার বিশ্বাসটি ধরে রাখুন আপনি আপনার নিজের কাছেই। এই কাজটি আপনি করতে পারবেন আপনার মনকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়েই। যোগশাস্ত্রে মনের পাঁচ রকমের ভূমিকার কথা বলা হয়েছে: ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র এবং নিরুদ্ধ। মনের এই পাঁচ রকম অবস্থার মধ্য দিয়ে মন নিজেকে প্রকাশ করে। কিন্তু এত জটিলতার কোনো প্রয়োজন নেই। নিজের ওপরে বিশ্বাস ধরে রাখার সব থেকে সহজ পথটি বলে দিয়েছেন জগজ্জননী শ্রী শ্রী সারদা মা। মা বলছেন, ঠাকুর যে ছিলেন প্রত্যক্ষদর্শী গো, তিনি সব দেখেছেন, তিনি সব জানেন। তার কথা যে বেদবাক্যী, তার কথা যদি তোমরা বিশ্বাস না করবে তো কি করবে বলো তো? মা বলছেন, তোমাদের ভয় কি? সুখ এবং দুঃখপূর্ণই জগৎ, তোমাদের কোনো ভয় নেই। আসুক বিভীষিকা, আসুক প্রলোভন, তাতে তোমাদের কি হবে? তোমাদের তো কোনো ভয় নেই। জীবনের প্রত্যেকটি সময়, সকল সময়, সকল অবস্থাতেই তোমরা এই কথাটি মনে রেখো যে তোমাদের পেছনে রয়েছেন স্বয়ং ঠাকুর। তিনি যে সব দেখছেন, সব জানেন। আমি মা থাকতে তোমাদের ভয় কি? তৃতীয় কাজটি হচ্ছে আপনার অন্তরের সমস্ত ভয়কে জয় করতে হবে। কে আপনার সাথে শত্রুতা করতে পারে বা কে আপনার সাথে শত্রুতা করছে, এই কথা ভেবে আপনি কখনো ভীত হবেন না।
কখনো নিজেকে গুটিয়ে রাখবেন না। আপনি বেরিয়ে আসুন আপনার সব অভিমান থেকে। আপনার অন্তরের শক্তিকে প্রকাশিত করুন। সেই অন্তরের শক্তির আলোকে চারিদিক আলোকিত করে তুলুন। তখন আপনি দেখবেন আপনার প্রতিবেশী যদি আপনার সাথে শত্রুতা করতে শুরু করে, তারা নিজেরাই গুটিয়ে যাবে, কারণ আপনার এই সত্যের আলো সহ্য করার মতো ক্ষমতা তাদের হবে না। আপনার প্রতিবেশী যারা আপনার সঙ্গে শত্রুতা করছে বা আপনার সঙ্গে হিংসে করছে বা ক্ষতি করার চেষ্টা করছে, এ দায়ভার তাদের। তাদের কর্মের ফল তাদেরকে এ জন্মে না হোক পরজন্মে শোধ করতেই হবে। একবার এক ব্রাহ্ম ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর আপনি কি জন্মান্তর মানেন? উত্তরে ঠাকুর তাকে বলেছিলেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কাজ আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি করে বুঝবো বলো তো? অনেকেই বলে গেছে, তাই অবিশ্বাস করতে তো পারিনি। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় তিনি শুয়ে আছেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চোখ দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয় জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়ায় কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে এই কথা বলাতে তিনি উত্তরে বললেন, কৃষ্ণ তুমি তো বেশ জানো, আমি তো সেজন্য কাঁদছি না। আমি ভাবছি পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের তো শেষ নেই। তখন একথা মনে করেই কাঁদছি যে ভগবানের কাজ তা তো কিছুই বুঝে উঠতে পারলাম না। তাই ভগবানের কাজের বিচার করা আমাদের সাজে না, কারণ তা সম্ভবও নয়। তাই ঠাকুর বলছেন, ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদে অনুক্ষণ। আপনি যদি ঠাকুরের আদেশ এবং নির্দেশ মেনে আপনার জীবনের পথে চলতে পারেন, তাহলে আপনার প্রতিবেশীর সাধ্য কী যে আপনার সাথে শত্রুতা করবে? আপনি থাকবেন নিশ্চিন্তে এবং নির্ভয়ে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।